বাংলাদেশের হয়ে সম্প্রতি দারুণ পারফরমেন্স করা বাংলাদেশি আমেরিকান প্রবাসী জায়ান আহমেদকে তো সবাই চেনেন। তবে আমি যদি বলি আমাদের রয়েছে আরও একজন Zayan Ahmed, তাহলে কি অবাক হবেন? আরও যদি বলি তিনিও আমেরিকান প্রবাসী এবং পজিশনাল লেফট ব্যাক, তাহলে তো নিশ্চয়ই অবাক হবেন। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব কে এই নতুন zayan. তো চলুন শুরু করি। জায়ান আহমেদের জন্ম হয় আমেরিকার টেক্সাসে এবং আমাদের তথ্য মতে তার পরিবার বাংলাদেশ থেকে। 5 ফিট 7 ইঞ্চ উচ্চতার Zayan Ahmed খেলে থাকেন লেফট ব্যাক হিসেবে। এছাড়া লেফট ওয়াইড মিড এবং রাইট উইংহার হিসেবেও খেলতে পারেন। তিনি কলেজে জয়েন করার আগে সোলার সোকার ক্লাব একাডেমিতে খেলতেন, যা আমেরিকার টপ কয়েকটি একাডেমির মধ্যে একটি। এই ক্লাবের হয়ে তিনি MLS next কাপে এবং 2022 সালে এডিডাস কাপে খেলেছিলেন এবং ইন্টারনেটে পাওয়া তথ্য মতে সেখানে তার দল রাউন্ড অফ 16 পর্যন্ত এসেছিল। তারপর 2024 সালে তিনি আমেরিকার ইউনিভার্সিটি লিগ NCAA ওয়ানের ক্লাব georgetown ম্যানস সকারে জয়েন করেন এবং বর্তমানে তিনি সেখানেই খেলছেন। এই একই লিগে ট্রেভর ইসলাম এবং বাংলাদেশ জাতীয় দলের ইয়াংস্টার Zayan Ahmed বর্তমানে খেলছেন। তো এটা কেমন লিগ এবং zayan কোন মাপের খেলোয়াড় সেটা ইতোমধ্যেই সবার বোঝার কথা। এই মুহূর্তে আমরা জানি না zayan বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী কিনা অথবা bafufe তার সাথে যোগাযোগ করেছে কিনা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে kickfoot bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং আপনাদের কি মনে হয়, আমরা কি জায়ানকে পাব?